বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে প্রবিধান পড়ব, পুলিশ প্রবিধান। আজকে থেকে পুলিশ প্রবিধান শুরু। আল্লাহ যেন আমাদেরকে রহমত দান করে সহি সালামতে শেষ করতে পারি। আমরা পুলিশ প্রবিধানের ক্ষেত্রে আমরা দেখব, প্রথমে একটা কথা বলা আছে, পুলিশ আইনের বারো ধারা অনুযায়ী প্রণীত। প্রত্যেকটা ধারার পাশে এই কথাটা লেখা থাকে। কেন লেখা থাকে? আমাদের একটু প্রশ্ন রাইজ হয় কিনা যে কিরে প্রত্যেকটা বিষয় কেন লেখা থাকে। আমরা দেখব পুলিশ বাহিনীকে পরিচালনার জন্য, শাস্তি প্রদানের জন্য, দায় দায়িত্ব নিরূপণের জন্য প্রথমে নিরূপিত হয়েছিল পুলিশ আইন আঠারোশো একষট্টি। পরবর্তীতে প্রত্যেকটা বাহিনী বলেন, বর্তমানে যে বাহিনী বলেন, সংস্থা বলেন, প্রতিষ্ঠান বলেন, প্রত্যেকটা প্রতিষ্ঠান পরিচালনার জন্য তাদের আলাদা একটা এসওপি থাকে, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, আবার মেমো অফ আন্ডারস্ট্যান্ডিং, এটা একটা বিষয়। প্রত্যেকটা এমওইউ বলা হয় কাজ করার যে পদ্ধতি। সেক্ষেত্রে আমরা দেখব এসওপি অথবা এমওইউ প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে আমরা দেখতে পাই প্রতিষ্ঠান পরিচালনার জন্য মূলনীতি থাকে প্রত্যেকটা প্রতিষ্ঠানের। তেমনি পুলিশ বাহিনী পরিচালনার জন্য আমরা দেখতে পাই পুলিশ প্রবিধান প্রণয়ন করা হয়েছে উনিশশো তেতাল্লিশ সালে। কত সালে? উনিশশো তেতাল্লিশ সালে। আর এই পুলিশ প্রবিধানের প্রত্যেকটা বিধিতে এই কথাটা লেখা থাকার উদ্দেশ্য হচ্ছে পুলিশ প্রবিধান প্রণয়ন করেছেন পুলিশ আইনের বারো ধারার ক্ষমতা বলে আইজিপি মহোদয় সরকারের অনুমতিক্রমে। বুঝা গেল? এই জন্য এই ধারাটা লেখা থাকে। তাহলে আমরা দেখতে পাই পুলিশ প্রবিধানে এক ধারায় সংজ্ঞার কথা বলা আছে। এই পুলিশ প্রবিধান এবং পুলিশ প্রবিধান এবং আমরা দেখি যদি পুলিশ আইনের দিকে তাকায় দুইটাতেই সংজ্ঞার বিষয়ে এক ধারায় বলা আছে, আমরা ইতিমধ্যে জেনেছি। আর দুই দুই ধারায় সংজ্ঞার মধ্যে যদি আমরা দেখি তিন চার, যেমন সাক্ষ্য আইনে তিন এবং ফৌজদারি কার্যবিধি চার, অস্ত্র আইনে চার, এছাড়া বাকি যত আইন আছে সব আইনে দুই ধারায় সংজ্ঞার বিষয়ে বলা আছে। তাহলে আমরা আজকে দেখব প্রবিধানে সংজ্ঞার কথা বলা আছে এক ধারায়, এক বিধিতে। তাহলে এক বিধি আমরা দেখব, প্রথমে দেখি সুপারিনটেন্ডেন্ট বলতে কাকে বোঝানো হয়েছে, এসপি। আমরা দেখি পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার, পুলিশ সুপারের অনুপস্থিতিতে ইন্সপেক্টর এর নিম্নে নহেন এমন কোন অফিসার যিনি অস্থায়ীভাবে দায়িত্বে থাকেন তাকেও পুলিশ সুপার বলে অভিহিত করা হচ্ছে একের এক বিধি অনুযায়ী। তাহলে এসপি কাকে বলে আমরা দেখতে পেয়েছি একের এক। কনস্টেবল থেকে ঊর্ধ্বতন প্রত্যেকেই পুলিশ অফিসার বলে বিবেচিত হবেন একের দুই। প্রত্যেকেই পুলিশ অফিসার বলে বিবেচিত হবেন একের দুই। আমরা দেখতে পাই পুলিশ অফিসারগণ, পুলিশ অফিসারগণ যে কোনো পদের কর্মচারীকে পুলিশ অফিসার বলে অভিহিত করা হবে একের দুই। অধস্তন পুলিশ অফিসার, ইতিমধ্যে আমরা জেনেছি পুলিশ আইন একের দশ, কি জেনেছিলাম?
ইন্সপেক্টর পদের নিম্নে, ইন্সপেক্টর পদের নিম্নে যারা আছেন প্রত্যেকে অধস্তন পুলিশ অফিসার, একের দশ। আর প্রবিধান অনুযায়ী আমরা জানবো অধস্তন বলতে বোঝানো হয়েছে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট, অর্থাৎ অতিরিক্ত পুলিশ সুপার এর নিম্নে যারা আছেন, অতিরিক্ত পুলিশ সুপার এর নিম্নে যারা আছেন তারা প্রত্যেকেই অধস্তন কর্মকর্তা, অধস্তন পুলিশ অফিসার বলে অভিহিত হবেন। যদি আপনাদের পরীক্ষাতে প্রশ্ন আসে অধস্তন পুলিশ অফিসার বলতে প্রবিধান অনুযায়ী কাকে বোঝানো হয়েছে, আপনাদের একটা প্রশ্ন আসছিল যে ছোটখাটো শাস্তি বলতে প্রবিধানে কোন প্রবিধান মোতাবেক বলা হয়েছে, ছোটখাটো শাস্তির বিষয়ে কোথায় বলা হয়েছে। তো ছোটখাটো শাস্তির বিষয়ে আমরা দেখি প্রবিধানে আটশো সাতান্নতে বলা হয়েছে, যদিও পুলিশ আইনের সাত ধারায় বলা হয়েছে, তথাপি ছোটখাটো শাস্তি স্পেসিফিক বলা থাকলে প্রবিধান আটশো সাতান্ন দিতে হবে। সেম থিংস আমরা দেখব যদি প্রবিধান অনুযায়ী অধস্তন পুলিশ অফিসার বলতে কাকে বোঝানো হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই অতিরিক্ত পুলিশ সুপার এর নিম্নে যারা আছেন তারা। আর যদি পুলিশ আইন ইন্ডিকেট করে সেক্ষেত্রে হবে ইন্সপেক্টর পদে নিম্নে যারা আছেন তারা হচ্ছে অধস্তন পুলিশ কর্মচারী। এখন আমরা দেখতে পাই নিরস্ত্র পুলিশ, নিরস্ত্র পুলিশ কত ধারা কত বিধিতে দেখতে পাই একের চার। আর্ম ফোর্স এর অন্তর্ভুক্ত নয়, আর্ম ফোর্স এর অন্তর্ভুক্ত নয় এমন প্রত্যেক অধস্তন পুলিশ অফিসারকে নিরস্ত্র পুলিশ বলে অভিহিত করা হয়, নিরস্ত্র পুলিশ। দেন আমরা দেখি রিজার্ভ অফিসের কথা বলা আছে একের পাঁচ, রিজার্ভ অফিস। আর্মড ইন্সপেক্টর, আপনারা জানেন কিনা রিজার্ভ অফিসের দায়িত্বে যিনি থাকেন তাকে আর্মড ইন্সপেক্টর বলা হয়ে থাকে। রিজার্ভ অফিসের দায়িত্বে যিনি থাকেন তিনি আর্মড ইন্সপেক্টর বলে অভিহিত, একের ছয়। রিজার্ভ অফিসার যিনি সিনিয়র সাব ইন্সপেক্টর থাকবেন এবং রিজার্ভ অফিসের কেরানির দায়িত্বে নিয়োজিত থাকবেন, রিজার্ভ অফিসের কেরানির দায়িত্বে নিয়োজিত থাকবেন একের সাত রিজার্ভ অফিসার। সর্বোপরি আমরা দেখবো এসকর্ট কমান্ডার, রক্ষী দলের যে অফিসার, রক্ষী দলের যে প্রধান থাকবেন তিনি এসকর্ট কমান্ডার বলে অভিহিত হবেন, একের আট। সর্বোপরি আমরা দেখি কোর্ট অফিসার, কোর্টের কার্যক্রমের জন্য কোর্টে যে পুলিশ অফিসার নিযুক্ত করা হয় তাকে কোর্ট অফিসার বলেন, একের নয়। আর inspector admin, inspector admin, office inspector একের দশ। অল্প কয়েকটা সংজ্ঞা একের দশ পর্যন্ত, এখানে গুরুত্বপূর্ণ যাই কিছু হোক না কেন শুধু একটু জেনে রাখবেন আপনারা, কষ্ট হলো। তাহলে আমরা কি জানলাম, একের একে পেলাম এসপি বা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, একের দুই পুলিশ অফিসার বলতে সবাইকে বোঝানো হয়েছে, একের তিন অধস্তন পুলিশ অফিসার, একের চার নিরস্ত্র নিরস্ত্র পুলিশ অফিসার, একের পাঁচে আমরা দেখতে পেয়েছি কি পুলিশ অফিস। এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করেন আপনারা, একের পাঁচে যে আমরা দেখতে পেয়েছি রিজার্ভ অফিস যাকে বলা হয়, রিজার্ভ পুলিশ অফিসের সংশ্লিষ্ট, একের পাঁচ আর্ম ইন্সপেক্টর, একের ছয় রিজার্ভ অফিসার, একের সাত। আর জেনেছি স্কট কমান্ডার, স্কট কমান্ডার, একের আট কোর্ট কোর্ট অফিসার, যাকে আমরা বলি কোর্টে নিয়োজিত যে পুলিশ অফিসার, কোর্ট অফিসার একের নয় এবং পুলিশ ইন্সপেক্টর একের দশ।
পুলিশ ইন্সপেক্টর একের দশ, যাকে আমরা ইন্সপেক্টর অ্যাডমিন বলে অভিহিত করে থাকি, পুলিশ অফিসে যিনি বসে থাকেন। এখন আমরা দেখব পুলিশের প্রশাসনিক এলাকা। পুলিশের প্রশাসনিক এলাকা বলতে আমরা বুঝি সকল রেঞ্জ, সকল রেঞ্জ সার্কেল থানা, সকল রেঞ্জ সার্কেল থানা ফাঁড়ি, প্রত্যেকটাই প্রশাসনিক এলাকা বলে অভিহিত হবে, পুলিশের প্রশাসনিক এলাকা বলে অভিহিত হবে। সকল রেঞ্জ সার্কেল থানা পুলিশ ফাঁড়ি প্রত্যেকটাই পুলিশের প্রশাসনিক এলাকা বলে অভিহিত হবে চার বিধি অনুযায়ী। পাশাপাশি একটু জেনে রাখেন, সাত বিধি অনুযায়ী পুলিশের এই প্রশাসনিক এলাকার দায়িত্বে থাকবেন ইন্সপেক্টর জেনারেল মহোদয়। ইন্সপেক্টর জেনারেল মহোদয় সাত বিধিতে বলা আছে। তাহলে চার হচ্ছে প্রশাসনিক এলাকা কি কি, আর সাথে হচ্ছে প্রশাসনিক এলাকার দায়িত্বে থাকবেন আইজিপি মহোদয়। দেন আমরা দেখি পাঁচ বিধি অনুযায়ী, শুধু একটু জেনে রাখেন, আপনারা ফাঁড়ির বিষয়ে অনেকে জেনেছেন, ফাঁড়ির বিষয়ে অনেকে জানেন, তিনশত পঞ্চান্নতে বলা আছে ফাঁড়ি। তবে ফাঁড়ির সংজ্ঞার ক্ষেত্রে আপনার স্পেসিফিক দিবেন হচ্ছে পাঁচের এক। ফাঁড়ির সংজ্ঞা পাঁচের এক বিধি কি বলা হয়েছে? থানার সাথে যোগাযোগ রক্ষা করার জন্য থানার বাইরে, থানার অদূরে যে আউটপোস্ট স্থাপন করা হয় তাকে ফাঁড়ি বলা হয়। এখন পরীক্ষাতে ফাঁড়ি না এসে প্রশ্ন আসলো আউটপোস্ট কাকে বলে, পারবো কিনা আমরা? থানার সাথে যোগাযোগ রক্ষা করার জন্য, থানার সাথে যোগাযোগ রক্ষা করার জন্য থানা এলাকার বাইরে বা থানা এলাকার অদূরে যে ফাঁড়ি স্থাপন করা হয় তাকে আউটপোস্ট বলে। যাকে আউটপোস্ট বলে তাকে ফাঁড়ি বলে, যাকে ফাঁড়ি বলা হয় তাকে আউটপোস্ট বলা হয়। ক্লিয়ার? পাঁচের এক, পাঁচের এক। আর আমরা দেখতে পাই টাউন আউটপোস্ট কাকে বলে, পাঁচের দুই। টাউন আউটপোস্ট পাঁচের দুই আমরা দেখতে পাবো পৌরসভা এলাকায়, পৌরসভা এলাকায় সুবিধাজনক স্থানে টাউন পেট্রোলের জন্য প্রতিষ্ঠিত হয়ে থাকে টাউন আউটপোস্ট। টাউন পেট্রোলের জন্য প্রতিষ্ঠিত স্থানকে আমরা দেখতে পাই টাউন আউটপোস্ট বলা হয়ে থাকে, পেট্রোলের জন্য নিয়োজিত হয়ে থাকেন পাঁচের দুই, পাঁচের দুই। আর সর্বোপরি আমরা জানবো ছয় ধারায় পুলিশের প্রশাসনিক এলাকা ছয়, পুলিশের প্রশাসনিক এলাকা, এখানে সরি পুলিশের যে প্রশাসনিক যে বিভাগ, ধরেন এসবি, সিআইডি, জেলা পুলিশ, এই যে বিভাগগুলো, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, নৌ পুলিশ, এই বিভাগগুলো আমরা দেখতে পাই ছয় ধারায় নির্ধারিত হয়েছে। আর সাথে তো মধ্যে জেনেছি পুলিশের প্রশাসনিক এলাকার দায়িত্বে থাকবেন আইজিপি মহোদয়। তাহলে আমরা প্রথমে কি জানলাম? প্রবিধান উনিশশো তেতাল্লিশ, প্রবিধানটা প্রণয়ন হয়েছে পুলিশ আইনের বারো ধারার ক্ষমতা বলে। পুলিশ আইনের এক ধারায় সংজ্ঞার বিষয় বলা আছে। একের একে আমরা দেখতে পাই এসপি মহোদয়ের কথা বলা আছে, একের দুই প্রত্যেকে পুলিশ অফিসার, একের তিন অধস্তন পুলিশ অফিসার, একের চার নিরস্ত্র পুলিশ অফিসার, একের পাঁচ একের পাঁচ রিজার্ভ অফিস, একের ছয় আর্ম ইন্সপেক্টর, একের সাত রিজার্ভ অফিসার যিনি সিনিয়র সাব ইন্সপেক্টর থাকেন, একের আট এসকর্ট কমান্ডার, পাশাপাশি কোর্ট অফিসার আমরা দেখতে পাই একের নয় এবং একের দশে দেখতে পাই ইন্সপেক্টর অ্যাডমিন, একের দশে দেখতে পাই ইন্সপেক্টর অ্যাডমিন। প্রশাসনিক এলাকা বলতে বোঝানো হয়েছে চার বিধি অনুযায়ী প্রশাসনিক এলাকা সকল থানা, রেঞ্জ, সার্কেল, ফাঁড়ি প্রত্যেকটাই প্রশাসনিক এলাকার মধ্যে আওতাভুক্ত চার বিধি অনুযায়ী। পাঁচে আমরা দেখতে পেলাম কি ফাঁড়ি যাকে বলা হয় তাকে আউটপোস্ট বলা হয়। এই আউটপোস্টের বিষয়ে বলা আছে পাঁচের এক বিধি অনুযায়ী, আউটপোস্ট পাঁচের এক। দেন আমরা দেখতে পাই পাঁচের দুই টাউন আউটপোস্ট পৌরসভা এলাকার মধ্যে পাঁচের দুই। আর আমরা জেনেছি পুলিশের যে বিভাগ সমূহ, শ্রেণী বিভাগ, পুলিশের শ্রেণী বিভাগের বিষয়ে বলা আছে শাখা ছয় বিধি অনুযায়ী। পুলিশের প্রশাসনিক এলাকার দায়িত্বে থাকবেন আইজিপি মহোদয় সাত বিধি অনুযায়ী। ধন্যবাদ সবাইকে, আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব। আসসালামু আলাইকুম।